নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিন অর্থাৎ 1 August UPI লেনদেনের কিছু বড় পরিবর্তন আসছে। এর ফলে আপনার আমার মতো সাধারণ মানুষের দৈনন্দিন লেনদেনে কী প্রভাব পড়বে সেটাই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। চিন্তা করবেন না, আমি খুব সহজ ভাষায় সব কিছু বুঝিয়ে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমত ব্যালেন্স চেক করার সীমা। এখন থেকে আপনি আপনার UPI অ্যাপে দিনে 50 বারের বেশি ব্যালেন্স চেক করতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনছেন। যদি আপনি 50 বারের বেশি ব্যালেন্স চেক করার চেষ্টা করেন তাহলে আপনার অ্যাপে এরর মেসেজ দেখাবে এবং আপনি 24 ঘন্টার জন্য ব্যালেন্স চেক করতে পারবেন না। UPI অ্যাপে আমাদের মোবাইল নাম্বারের সাথে কতগুলি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেটা দেখার জন্য একটি অপশান আছে। এখন থেকে সেই অপশানটি দিনে 25 বারের বেশি চেক করতে পারবেন না। অটোপে, আপনারা অনেকে হয়তো নেটফ্লিক্স, স্পটিফাইয়ের মতো সাবস্ক্রিপশান ও EMI বিল পেমেন্টের জন্য UPI অটোপে ব্যবহার করেন। এখন থেকে এই ধরনের অটোপে লেনদেনের জন্য একটি নির্দিষ্ট সময় জারি করেছে। সেই সময়টি হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা ও বিকাল 5টা থেকে রাত 9:30 পর্যন্ত। Pending transaction স্ট্যাটাস, আপনারা অনেকেই হয়তো এমন সমস্যার সম্মুখীন হয়েছেন যেখানে টাকা কেটে গেছে, লেনদেন পেন্ডিং দেখাচ্ছে। এখন থেকে এই সমস্যা অনেকটা কমে যাবে, কারণ এই স্ট্যাটাসগুলি খুব দ্রুতই আপডেট হবে। এই নিয়মগুলি হয়তো প্রথম দিকে একটু অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু এগুলো আসলে আমাদের সকলের UPI ব্যবহারের অভিজ্ঞতা আরও ভালো করার জন্য আনা হয়েছে। এর ফলে লেনদেনের আরও দ্রুত, নিরাপদ ও নির্ভরযোগ্য হবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা দেখে আপনারা কিছু বুঝতে পারেন ও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে।